নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি মাত্র দুটো ডিম দিয়ে একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে হঠাৎ যদি কোনো আত্মীয় এসে পৌঁছান, আর আমাদের হাতের কাছে তো সব সময় সব জিনিসটা থাকে না, তাই এই নাস্তাটা একবার করে দিতে পারেন। এটা খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর বিকেলে চায়ের সাথে তো একেবারে জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করি। এখানে নিচ্ছি এক বাটি বেসন আর দিচ্ছি 4 চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিলে নাস্তাটা হবে বেশ খাস্তা এবং মুচমুচে। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করব না, আবার খুব পুরুও করব না। এটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবেন তত ফুলবে এবং মুচমুচে হবে। এটা আমার হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইরকম হবে। দেখুন, এটা কিন্তু খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। আর এটা একটা চামচে এইভাবে করে দেখলে পিছন পাশটায় একটা লেয়ার বসে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এটাকে এরপর ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। এখানে ডিম দুটো ফেটিয়ে নিয়েছি। দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো আর সামান্য লবণ। এরপর ভালোভাবে দুটো মিশিয়ে নিচ্ছি। ডিমগুলোকে এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
এখানে কড়াই বসিয়েছি, তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এইভাবে কড়াইয়ের চারপাশে নিয়ে নিচ্ছি। এরপর ওই ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রেখেছি। এইভাবে একটু করে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দিলে এই উপরটা দেখুন কেমন শুকনো হয়ে গেছে। এরপর চার পাঁচটা এইভাবে করে নিচ্ছি। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এরপর এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এটা প্রায় 10 মিনিট হয়ে গেছে। এরপর আর একটু ফেটিয়ে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে তো নিচে বসে যাবে, তাই একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এরপর এই ব্যাটারের মধ্যে এই ডিমগুলো ডুবিয়ে নেব। এইভাবে ভালোভাবে ডুবিয়ে নেব, যেরকম আমরা বেগুনি ভাজি। এরপর উপরটা এইভাবে একটু তেল দিয়ে দিব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এখানেও কিন্তু কোনো বেকিং পাউডার বা খাওয়া সোডা কিছু দেয়া নেই।
এটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠছে আর কত সহজে এবং কত তাড়াতাড়ি হয়ে যায়। তো বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখুন কত সুন্দর হয়েছে। আর কেউ না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যেটা কি দিয়ে তৈরি। আর দেখুন কত সুন্দর ফুলেছে আর কতটা মুচমুচে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।